Hello everyone, welcome to MRGS Classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমরা ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ টপিক অ্যাওয়ার্ডস, তার মধ্যে হচ্ছে নোবেল পুরস্কার 2025 বা Nobel Prize Winner 2025, এটা নিয়ে কিন্তু আমরা আজকের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং আপকামিং যে সমস্ত আমাদের পরীক্ষা আছে, গ্রুপ সি, ডি বা আমাদের পিএসসি, পুলিশের যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গাটা থেকে কিন্তু প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন পরীক্ষায় দেয়, প্রতি বছর এটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা হট টপিক। ঠিক আছে, নোবেল প্রাইজ। তো নোবেল প্রাইজ 2025 আমরা দেখো, এই নোবেল যে পুরস্কার দেওয়া হয়, নোবেল পুরস্কার কার নামে দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় আলফ্রেড নোবেল, সায়েন্টিস্ট আলফ্রেড নোবেলের নামে কিন্তু এই নোবেল পুরস্কার দেওয়া হয়। এবার প্রথমে আসি যে আলফ্রেড নোবেল কে ছিল। তো আলফ্রেড নোবেল একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি একজন কেমিস্ট, ইঞ্জিনিয়ার এবং ইনভেন্টার ছিল, ঠিক আছে, আবিষ্কারক ছিল, ঠিক আছে। তো আলফ্রেড নোবেলের কিন্তু জন্ম হচ্ছে 1833-এর 21শে অক্টোবর, ঠিক আছে। কোথায় জন্ম হয়েছিল আলফ্রেড নোবেলের? আলফ্রেড নোবেল ইনি, আলফ্রেড নোবেলের জন্ম হয়েছিল হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি সুইডেন, তার রাজধানী হচ্ছে স্টকহোমে, ঠিক আছে। তো ইউরোপিয়ান কান্ট্রি সুইডেনের স্টকহোমে 1833 21শে অক্টোবর আলফ্রেড নোবেলের জন্ম হয় এবং তিনি একাধারে একজন কেমিস্ট, ইঞ্জিনিয়ার, ইনভেন্টার ছিল, ঠিক আছে। তিনি Bofors iron and steel mill এটা কিন্তু কিনে নিয়েছিলেন এবং এটিকে একটা অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি হিসাবে তৈরি করেছিল। ইনি সারা জীবনে প্রচুর জিনিস আবিষ্কার করেছেন, ঠিক আছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার যুগান্তকারী সেটা ছিল ডায়নামাইট আবিষ্কার। এটা বিভিন্ন পরীক্ষায়ও আসে যে ডায়নামাইট কার আবিষ্কার, ঠিক আছে। তো ইনি ছিলেন আলফ্রেড নোবেল এবং ইনার নামেই, এবং ইনি কিন্তু তার যা সম্পত্তি, সেই সম্পত্তির প্রায় 95% কিন্তু উইল করে দিয়ে গেছিলেন। পৃথিবীর প্রত্যেক বছর পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান এবং সাহিত্য শান্তিতে বিশ্বের মানব কল্যাণে অবদান থাকবে এরকম কিছু জনকে কিন্তু পুরস্কার দেওয়ার জন্য, ঠিক আছে। তো 1895 সালে আলফ্রেড নোবেল একটা উইল করে যায়, সেই উইলে এই 5টি নোবেল পুরস্কার দেওয়ার কথা কিন্তু বলে যায়। এবং সেই 1895-র পরে 1901 সাল থেকে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় প্রথমবার। তাহলে প্রথম পুরস্কার নোবেল কবে দেওয়া হয়েছিল? 1901 সালে, এটাও কিন্তু পরীক্ষায় আসে। এবং প্রাথমিকভাবে প্রথমে 1901 সাল থেকে কিন্তু যে বিষয়গুলোতে নোবেল পুরস্কার দেওয়া হতো, 5টা বিষয়ে, পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিওলজি বা মেডিসিন, লিটারেচার এবং পিস, এই 5টি বিষয় কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। কিন্তু বর্তমানে কিন্তু 6টা বিষয় দেওয়া হয়। এর সঙ্গে আরেকটা পুরস্কার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ইকোনমিক্স, সিওরিক্স রিক্স ব্যাংক Prize in economics in the memory of Alfred Nobel. আসছি আমি এটা পরবর্তীতে, ঠিক আছে। এই যে ইকোনমিক সায়েন্সের যে নোবেল পুরস্কার, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় Sveriges Riksbank Prize in Economic Science in the memory of Alfred Nobel. এবং এই যে পুরস্কার, এটা কিন্তু চালু করছে 1968 সালে সুইডেনের যে সেন্ট্রাল ব্যাংক, যেমন ভারতের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, সুইডেনের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে সোয়েরিক্স রিক্স ব্যাংক। তো তারা কিন্তু এইটা কিন্তু সোয়েরিক্স রিক্স ব্যাংক, এটা শতবর্ষ পূর্তি ছিল, তো তারা কিন্তু এই আলফ্রেড নোবেলের নামে কিন্তু এই নোবেল পুরস্কার চালু করে অর্থনীতিতে। এবং প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল 1969 সালে, ঠিক আছে, 1969 সালে, ঠিক আছে। এবং প্রথম যে অর্থনীতির প্রাপক ছিল পুরস্কার বা নোবেল লরিয়েট, এবং নোবেল পুরস্কার যারা পায় তাদের কিন্তু নোবেল লরিয়েট বলা হয়। তো র্যাগনার ফ্রিস এবং জন টিম্বারজেন কিন্তু প্রথম ইকোনমিক সায়েন্সে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল। এবং এই পুরস্কার প্রদান করে Royal Swedish Academy of Science, ঠিক আছে, স্টকহোমের Royal Swedish Academy of Science, ঠিক আছে। এবার এই যে আমাদের নোবেল পুরস্কারগুলো দেওয়া হয়, অর্থাৎ physics, chemistry, physiology, literature, peace এবং ইকোনমিক্স, প্রত্যেকটা দেয় কারা, ঠিক আছে। তোমরা জানবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইকোনমিক্স সায়েন্সের নোবেল পুরস্কার দেয় Royal Swedish Academy of Science স্টকহোমে। ফিজিওলজিতে দেয় Nobel Assembly at the Karolinska Institute, ঠিক আছে, ও স্টকহোম। লিটারেচারে কিন্তু দেয় সুইডিশ একাডেমি, ঠিক আছে, এবং পিস ক্ষেত্রে দেয় নরওয়েন নোবেল কমিটি অসলো, ঠিক আছে, Norwegian Nobel Committee Oslo, Norway, অর্থাৎ নরওয়ের রাজধানী অসলো। তো সেখানে নরওয়ের নোবেল কমিটি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার এরা কিন্তু ঠিক করে, এরা কিন্তু ঘোষণা করে বা দেয়, ঠিক আছে। এবং এই যে পুরস্কার, নোবেল পুরস্কার প্রতি বছর কিন্তু 10th December কিন্তু দেওয়া হয়, যে দিনটা হচ্ছে আলফ্রেড নোবেলের মৃত্যু দিবস, ঠিক আছে। এবং এই পুরস্কার প্রদান কোথা থেকে করা হয়? পুরস্কারগুলো প্রদান করা হয় স্টকহোম থেকে। স্টকহোমটা কোথায়? সুইডেনের রাজধানী স্টকহোম। এই স্টকহোম থেকে ফিজিক্সে যারা নোবেল প্রাইজ পায়, কেমিস্ট্রিতে, ফিজিওলজিতে এবং লিটারেচার এবং ইকোনমিক্সে, এই পাঁচটা বিষয়ে যারা নোবেল পুরস্কার প্রাপক হয় প্রতি বছর, তাদের কিন্তু এই স্টকহোম থেকে দেওয়া হয়, ঠিক আছে। শুধুমাত্র নোবেল পিস প্রাইজ বা শান্তি পুরস্কার এটা কিন্তু দেওয়া হয় অসলো থেকে, নরওয়ের রাজধানী অসলো থেকে, ঠিক আছে। এই নোবেল পুরস্কারে কি কি দেওয়া হয়? একটা সোনার পদক দেওয়া হয়, একটা ডিপ্লোমা দেওয়া হয় এবং একটা টাকা দেওয়া হয়, ঠিক আছে।
9 lakh SEK, ঠিক আছে, এটা দেওয়া হয়, ঠিক আছে। তো এই পুরস্কার কিন্তু মরণোত্তর পুরস্কার দেওয়া হয় না, ঠিক আছে, অর্থাৎ মারা গেছে এরকম কারোর নাম কিন্তু ঘোষণা করা হয় না, ঠিক আছে, মরণোত্তর পোস্তুমাসলি এই পুরস্কার কিন্তু দেওয়া হয় না। কিন্তু দেখা যায় এই পুরস্কার দেওয়ার আগে কিন্তু নাম ঘোষণা হয়, ঠিক আছে, কিছুদিন আগে, যেমন এবছর নাম ঘোষণা হয়ে গেছে ডিসেম্বর মাসে, কিন্তু অক্টোবরের নাম ঘোষণা হয়েছে, ডিসেম্বর মাসে পুরস্কার দেওয়া হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আর কারো এর মাঝে যদি যাদের নাম ঘোষণা কেউ যদি মারা যায় তাহলে সে কিন্তু পাবে, কিন্তু মারা গেছে এরকম কারোর নাম কিন্তু ঘোষণা হয় না, ঠিক আছে। এবং এই পুরস্কার ম্যাক্সিমাম ইন্ডিভিজুয়ালি ক্ষেত্রে তিনজনের বেশি দেওয়া হয় না, কিন্তু একটা অর্গানাইজেশনকে যে দেওয়া যেতে পারে যেখানে তিনজনের বেশি মেম্বার আছে, ঠিক আছে। তো সাধারণত তিনজনের বেশি ব্যক্তিকে দেওয়া হয় না, ঠিক আছে। এটা হচ্ছে এইগুলো কিন্তু নোবেল সংক্রান্ত আমার কিছু জিনিস, আরও জিনিস আছে সেগুলো আমরা পরবর্তীতে স্ট্যাটিক ক্লাস যখন দেবো সেক্ষেত্রে আলোচনা করব। তো এবছর নোবেল পুরস্কার, নোবেল প্রাইজ ইন কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার কার কার পেয়েছে, ঠিক আছে। সুসুমু কিটাগাওয়া জাপানে, সুসুমু কিটাগাওয়া, রিচার্ড রবসন অস্ট্রেলিয়ার, ওমর এম ইয়াগি এটা যুক্তরাষ্ট্র জর্ডানে, ঠিক আছে। এবার কেন দেওয়া হয়েছে? For the development of the metal organic frameworks MOFs, অর্থাৎ ধাতু জৈব কাঠামোর মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস বিকাশে অসামান্য অবদানের জন্য, ঠিক আছে। এই যে মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক, এটি হচ্ছে এমন এক পদার্থ যার মধ্যে ধাতব আয়ন এবং জৈব অণুর সমন্বয় তৈরি ছিদ্রযুক্ত কাঠামো থাকবে। এটি গ্যাস সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ, ওষুধ পরিবহন এবং শক্তি সংরক্ষণের ক্ষেত্রে বিপ্লব এনেছে। তো কেমিস্ট্রিতে তিনজন পেয়েছে, সুসুমু কিটাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এফ ইয়াগি, ঠিক আছে। তো সুসুমু হচ্ছে জাপানের, রিচার্ড রবসন অস্ট্রেলিয়ার, ওমর এম ইয়াগি হচ্ছে যুক্তরাষ্ট্রের, ঠিক আছে। কি জন্য দিয়েছে? মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক ডেভেলপমেন্টের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে 2025 সালে কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার পেয়েছে। এরপর আসি Nobel Peace Prize. Nobel Peace Prize তাহলে কোন দেশ থেকে দেওয়া হয়? অসলো থেকে দেওয়া হয়। তো নোবেল পিস প্রাইজ পেয়েছে মারিয়া কোরিনা মাচাডো, ঠিক আছে, মারিয়া কোরিনা মাচাডো। কেন? ইনি হচ্ছে কোন দেশে? ইনি হচ্ছে ভেনেজুয়েলার, ভেনেজুয়েলার যে অপোজিশন পার্টির লিডার হচ্ছে ইনি, ঠিক আছে। তো কি বলছে? For her tireless work promoting democratic rights for the people of Venezuela and for her struggle to achieve a just and peaceful transition from dictatorship to democracy.
অর্থাৎ এই যে মারিয়া কোরিনা মাচাদো, ইনি কিন্তু ভেনেজুয়েলার একজন গণতন্ত্রপন্থী নেতা। তিনি দীর্ঘদিন ধরে স্বৈর শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। তো তার জন্য তার এই কাজকে নোবেল কমিটি ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের অনুপ্রেরণা হিসাবে বর্ণনা করেছে, ঠিক আছে। তো ইনি কিন্তু মারিয়া কোরিনা মাচাডো কিন্তু ভেনেজুয়েলার এবছর 2025 সালের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। নেক্সট আসি Nobel Prize in Literature 2025, অর্থাৎ সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? সাহিত্যে নোবেল পুরস্কার এবছর পেয়েছেন লাসলো ক্রাসনাহোরকাই। লাসলো ক্রাসনাহোরকাই ইনি কোন দেশে? ইনি হচ্ছেন হাঙ্গেরি, ঠিক আছে। যদিও একটা প্রপাগান্ডা রুটি গেছিল যে ট্রাম্প এবছর পাচ্ছেন, কিন্তু ট্রাম্প কিন্তু পায়নি। তো লাসলো ক্রাসনাহোরকাই, ঠিক আছে, কেন পেয়েছে? For his compelling and visionary overview that in the midst of apocalyptic terror reaffirms the power of art. অর্থাৎ তার জটিল দার্শনিক গভীর মানবিক যে লেখনীর জন্য পরিচিত, তার রচনায় সমাজের সংকট, বিশৃঙ্খলা, ধ্বংসের মধ্যে শিল্প ও মানবতার আশার প্রতিফলন দেখা গেছে, যে কারণে 2025 সালে লাসলো ক্রাসনাহোরকাই কিন্তু এবছর সাহিত্যে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। এবার আসি ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার কারা কারা পেয়েছেন। চিকিৎসা বিজ্ঞানে এবারে তিনজন কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন, Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi, ঠিক আছে। ইনি হচ্ছেন Mary E Brunkow, Fred Ramsdell and Shimon Sakaguchi, ঠিক আছে। কেন পেয়েছেন? For their ground breaking discoveries concerning peripheral immunotolerance that prevents the immune system from harming the body. অর্থাৎ এই যে তিনজন বিজ্ঞানী, ঠিক আছে, মেরি রামসডেল অ্যান্ড সাকাগুচি, ঠিক আছে, এর তিনজন কি আবিষ্কার করেছেন? ইমিউন টলারেন্স নিয়ে যুগান্তকারী যে গবেষণা করেছেন, সেই কারণেই কিন্তু এবছর তারা তিনজনে নোবেল পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে। তাদের আবিষ্কার দেখাচ্ছে কিভাবে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা, ইমিউনিটি সিস্টেম নিজ দেহকোষে আক্রমণ করা থেকে বিরত থাকে। এই গবেষণা অটো ইমিউন রোগ যেমন ডায়াবেটিস, আর্থ্রাইটিস ইত্যাদি বোঝা এবং চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যে কারণে এরা এবছর কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে, মেরি রামসডেল এবং সাকাগুচি। তারপরে নোবেল প্রাইজ ইন Physics 2025, অর্থাৎ পদার্থবিজ্ঞানে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন? John Clarke, Michael H Devoret, John M Martinis, ঠিক আছে, এই তিনজন, ঠিক আছে। ক্লার্ক Devoret এবং মার্টিনিস, এই তিনজন পেয়েছেন। কি জন্য পেয়েছে? For the discovery of macroscopic quantum mechanical tunnelling and energy quantization in an electric circuit, ঠিক আছে। অর্থাৎ এই যে তিনজন বিজ্ঞানী বিদ্যুৎ সার্কিটে কোয়ান্টাম টানেলিং এবং শক্তির কোয়ান্টাইজেশন এর ঘটনাকে প্রমাণ করেছে। এর ফলে কি যে কোয়ান্টাম কম্পিউটার তৈরির ভিত্তি স্থাপন কিন্তু এরা তৈরি করেছে, যে কারণে এরা কিন্তু এবছর নোবেল পুরস্কার পেয়েছেন। John Clarke, Michael H Devoret, John M Martinis, ঠিক আছে। এরপর দিয়ে আসি Sveriges Riksbank Prize in Economics in the Economic Science in the memory of Alfred Nobel, Nobel Prize in Economic Science 2025 কারা কারা পেয়েছে? Joel Mokyr, Philippe Aghion, Peter Howitt, ঠিক আছে। কেন পেয়েছেন? For the explaining innovation driven economic growth and how societies must counter stagnation to sustain development, অর্থাৎ তারা উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি, ইনোভেশন ড্রাইভেন গ্রোথ ব্যাখ্যা করেছেন। তাদের এই গবেষণায় কি দেখা গেছে যে কিভাবে প্রযুক্তিগত উদ্ভাবন শিক্ষা প্রতিষ্ঠানমূলক অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করে এবং সমাজ কিভাবে স্থবিরতা অর্থাৎ স্ট্যাগনেশন মোকাবিলা করে দীর্ঘমেয়াদী উন্নয়নকে বজায় রাখতে পারে, যে কারণে অর্থনীতিতে নোবেল পুরস্কার এরা পেয়েছে, ঠিক আছে। তো এই মোট ছটা সেগমেন্টের কিন্তু এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে। এই পিডিএফগুলো আমাদের Telegram channel MRGS classes Telegram channel video ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবে সেখানে, ঠিক আছে। এরপর কয়েকটা এমসিকিউতে আসি। কি বলছে? 2025 সালে রসায়নে নোবেল পুরস্কার কে পেয়েছেন? রসায়নে তাহলে কি? Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi, ঠিক আছে। Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi কোন গবেষণার জন্য পুরস্কৃত হয়েছে? Metal organic framework, metal organic framework. 2025 সালে নোবেল শান্তি পুরস্কার কি পেয়েছেন? মারিয়া কোরিয়ানা মাচাডো, ঠিক আছে। মারিয়া কোরিয়ানা মাচাডো কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলা। এইভাবে MCQ হয়, MCQ আরও থাকবে, আমরা আলোচনা করব পরে। এরপর একটা প্রশ্ন, সবচেয়ে কম বয়সে এবং বেশি বয়সে নোবেল পুরস্কার কে পেয়েছে? সবচেয়ে কম বয়সে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে মাত্র 17 বছর বয়সে মালালা ইউসুফজাই 2014 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, ঠিক আছে। মাত্র 17 বছর বয়সে মালালা ইউসুফজাই পাকিস্তানের মেয়ে, পাকিস্তান থেকে বিলং করেন। তো 17 বছর বয়সে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, যে বছর কিন্তু আমাদের ভারতের কৈলাস সত্যার্থী কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন একই সঙ্গে, কৈলাস সত্যার্থী এবং মালালা ইউসুফজাই। আমার প্রশ্ন হচ্ছে, তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে সবচেয়ে বেশি বয়সে অর্থাৎ ওল্ডেস্ট নোবেল লরিয়েটের নাম কি, ঠিক আছে। কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে, এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও যেগুলো আমাদের কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড হতে থাকবে ধীরে ধীরে, ঠিক আছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আজকের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।